আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা আল ফাতিহা তিন থেকে চার নম্বর আয়াত, ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন। প্রথমত সূরা স্টার্টিং এই আয়াত হচ্ছে আর রহমান আর রহিম। আর রহমান আর রহিম, আল্লাহ রাহিমিয়াতের গুণে এই মহাবিশ্ব পরিচালিত হচ্ছে, সে যে কোনো ধর্মে হোক না কেন, এবং সৃষ্টি যা কিছু আছে সব আল্লাহর রাহিমিয়াতে রহমানের গুণে হচ্ছে, এবং রাহিমিয়াত গুণ যেগুলি আছে আল্লাহর, সেগুলি আল্লাহর মুমিনদার বান্দাদের উপরে বর্ষণ হয়, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে। অতঃপর এসেছে চার নম্বর আয়াতে মালিক ইয়াউমিদ্দিন। এই যে সৃষ্টি যা আছে মহাবিশ্বের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ মালিক, মালিক ইয়াউমিদ্দিন এবং বিচার দিনের মালিক। বিচার দিন একটি নির্দিষ্ট দিন আছে, যেটা কিয়ামতের পথে পরে যখন আমরা পুনরুত্থিত হইব, সমস্ত মানুষকে একত্রিত করব। পবিত্র কোরআনে অনেক আয়াত আছে কিয়ামতের দিন, এবং প্রতিটা মুহূর্তে সে রক্ষণাবেক্ষণ এবং বিচারের মালিক। শুধু বিচার দিবস নয়, সেটা একটা নির্দিষ্ট দিন বলা হয়েছে, সেই দিনে বিচার হবে এবং কন্টিনিউ মানুষ যে কর্ম করব তার বিচার হবে এই পৃথিবীতেই, এখানেই যে যে কর্ম করব তার বিচার এখান থেকে হইব, এবং পরবর্তীতে যখন বিচার দিবস হবে তখন হলো ফাইনালি যে বিচার হবে, এই বিচার পথে আল্লাহ পাক ডিসিশন নেব কাকে কি করা হবে, কে জান্নাতে যাবে, কে দোজখে যাবে। পবিত্র কোরআনে অনেক আয়াত আছে, যেরকম সূরা ইয়াসিন আসছে, আমাদের এই সুখে নিদ্রা হতে কে উঠাইল যখন কিয়ামতের দিবস হবে, পুনরুত্থান হবে। কারণ আর কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে, এটা আর কারো কাছে নয়। এটা কবে হবে, কখন হবে, একমাত্র আমার প্রতিপালক যিনি এই রক্ষণাবেক্ষণ করেন, এই মহাবিশ্বের মালিক, তিনি করবেন। এই জন্য মালিক ইয়াউমিদ্দিন, যে বিচারের যে ফাইনালি যে বিচার হয় সেটা একমাত্র আল্লাহ। পৃথিবী আমরা অনেকে পাপাচার করে, অনেকে কুকর্ম করে, সেই বিচার এই পৃথিবীতে হইতেছে। এটা প্রত্যেকটা লোকই জানে যে কার কিভাবে বিচার হচ্ছে, তার কর্মের জন্য কি করছে। এই জন্য মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছে আল্লাহ পাক, সেই বিবেককে সঠিক কাজে প্রয়োগ করা। কারণ বিচার সর্বোত্তম যে বিচারক আছে, সর্বশ্রেষ্ঠ বিচারক আছে, সে হচ্ছে আমার প্রতিপালক, যিনি আমাকে রক্ষণাবেক্ষণ করেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তার কাছে। এই পৃথিবীতে বড় বড় যারা শক্তিশালী আছে, দুর্বল লোকদেরকে তাদেরকে নির্যাতিত করে করে, কিন্তু এটা অসুবিধা নেই, তুমি করতে পারো, কিন্তু বিচার এই পৃথিবীতে যার যারটা পেয়ে যাব। বিভিন্ন ওয়েতে আল্লাহ পাক মানুষকে কন্টিনিউ প্রতিটা মুহূর্তে বিচার করতেছে, এবং ফাইনালি বিচার হবে যখন কিয়ামতের দিন আমরা সবাই একত্রিত হবে সেই দিন। এই জন্য আল্লাহ পাক বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, সমস্ত কিছুর বিচারক হচ্ছে আমার মালিক, আমার প্রতিপালক, আমার আল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।